ইরফান ঘরের দরজা খুলতে খুলতে যেখানে থেমেছিল সেখান থেকে আবারও শীষ বাজায়। তুমি সাগরের নীলিমা নও, তুমি মেঘের বরষা নও, তুমি শুধু আমারই। দরজা লক করে পিছু ফিরে মায়রাকে তার দিকে ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকতে দেখে ইরফান থতমত খেয়ে যায়। মুখ অয়ব স্বাভাবিক করে নেয়। ভীষণ অপ্রস্তুত লাগলো তার। নিজেকে খুব দ্রুত সামলে নিয়ে চোখ বুজে দুবার শ্বাস ফেলে। এরপর গলা ঝেড়ে মায়রার দিকে তাকিয়ে গম্ভীর গলায় বলে, এখানে কি করছো? উত্তেজনায় মায়রার শরীর কাঁপছে। সে অদৃশ্য শিশুওয়ালাকে দেখার স্বপ্ন আজও তার অবচেতন মন তার অজান্তেই তাড়া করে বেড়ায়। সে কি তবে আর ভাবতে পারে না। তার যেন দাঁড়িয়ে থাকার শক্তি হ্রাস পাচ্ছে। তবুও কোনো রকমে ডান হাতের এক আঙ্গুল তুলে ইরফানের দিকে তাক করে কিছু বলতে চায়, কিন্তু পারছে না। ইরফান তীক্ষ্ণ চোখে মায়রাকে পরখ করে। মায়রাকে দেখেই বুঝলো মেয়েটা কাঁপছে। ইরফান দ্রুত মায়রাকে টেনে তার সাথে আগলে নেয়। ডান হাত মায়রার বাম গালে দিয়ে বিচলিত কণ্ঠে জিজ্ঞাসা করে, what happened? কি প্রবলেম হচ্ছে তোমার? মায়রার কণ্ঠ রোধ হয়ে আসে, চোখের কোণে চিকচিক করে জলকণা। ইরফান তীক্ষ্ণ চোখে চেয়ে রইল খানিক মায়রার চোখের পানে। মায়রার চোখের কোণে জমা বিন্দু বিন্দু পানির কণা ইরফানের চোখ এড়ায় না। ইরফান মায়রার ডান হাত তুলে আলতো হাতে স্পর্শ করে নরম কণ্ঠে বলে, পেইন হচ্ছে? মায়রা পিটপিট করে ইরফানের দিকে চেয়ে থাকে কিছু সময়। এরপর কাঁপা কাঁপা কণ্ঠে থেমে থেমে বলে, আপনি সেই নিষ্ঠুর শিশুওয়ালা? ইরফান মায়রার কথায় ভুরু কুঁচকে বলে, হোয়াট? মায়রা ঢোক গেলে জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে বলে, আপনি আমাদের গ্রামে আমাদের বাড়ির সামনে গিয়ে শীষ বাজাতেন? ইরফান গম্ভীর গলায় বলে, নো। মায়রা রেগে বলে, আপনি মিথ্যা বলছেন। ইরফান ভুরু কুঁচকে বলে, স্টুপিড গার্ল, আমি কারো বাসার সামনে গিয়ে দাঁড়াই না। মায়রা মাথা নিচু করে, তার আশার আলো নিভল বোধ হয়। ইরফানের থেকে দূরে সরতে চাইলেই ইরফান দুই হাতে মায়রাকে নিজের সাথে চেপে ধরে। মায়রা ইরফানকে ঠেলে বলে, ছাড়ুন আমায়। ইরফান গম্ভীর গলায় বলে, নো। মায়রার ভালো লাগছে না। তার মনে একটি কথাই আসে, ইরফানের ফুপুর বাসা তো গ্রামে, মানে ত্রিনা আম্মাজানের ভাতিজা ইরফান। তাহলে ইরফান নিশ্চয় ওই গ্রামে যেত। যেত মানে কি, তার তো নিজেরই বিয়ের আগে একবার এই লোকটার সাথে দেখাও হয়েছিল, তাকে রাস্তার মাঝে ফেলে দিয়েছিল। মনে পড়ল মায়রার। অতঃপর ইরফানের দিকে তাকিয়ে বলল, আপনি মিথ্যা বলছেন কেন? আপনি আপনার ফুপুর বাড়ি গিয়ে শীষ বাজাতেন না? আমি শুনেছি। ইরফান মায়রার দিকে তীক্ষ্ণ চোখে চেয়ে বলে, স্টুপিড, যখন আমার ইচ্ছা হয় তখন এই রকম করি, এর জন্য শহর গ্রাম ম্যাটার করে না।
মায়রা পিটপিট করে চেয়ে থাকে ইরফানের দিকে। ইরফান মায়রার ডান হাত দেখে বলে, কাঁদলে কেন? পেইন হচ্ছিল? মায়রা অসহায় কণ্ঠে বলে, আমার হাতে কিছুই হচ্ছে না, আপনি আমার কথার উত্তর দিন প্লিজ। ইরফান মায়রার দিকে তাকায়, খেয়াল করলো মায়রার চোখ পানিতে টইটম্বুর। ইরফান আবারও বিচলিত হয়, মায়রাকে কোলে নিয়ে বেডের ওপরে বসায়। এরপর সে মায়রার পাশে বসে মায়রার মুখ দুই হাতের আজলায় নিয়ে মৃদু স্বরে বলে, don't Cry, question করো। মায়রার মন পুলকিত হয়। ইরফানের দিকে একটু এগিয়ে গিয়ে বলে, আপনি আমাদের বাড়ির সামনে এসে শীষ বাজাতেন? ইরফান ভুরু কুঁচকে তাকালো মায়রার দিকে, মৃদু স্বরে বলে, নো। মায়রার চোখে জমানো অশ্রু গাল বেয়ে গড়িয়ে পড়ে। ইরফান ভীষণ বিচলিত হয়। মায়রাকে টেনে তার কোলে বসিয়ে বলে, I say don't Cry, কি প্রবলেম তোমার? মায়রা ভেজা চোখে ইরফানের দিকে চেয়ে বলে, আমি আপনার শীষ শুনেছি তো, আপনি মিথ্যা বলছেন কেন? ইরফান মায়রার মুখাবয়বে দৃষ্টি বোলায়, বা হাত মায়রার চোখের উপরে রেখে ডান দিকে ঠোঁট সামান্য প্রসারিত করে সূক্ষ্ম হাসে। মায়রা বিভ্রান্ত হয়, দুই হাতে ইরফানের হাত সরাতে চায় তার চোখের সামনে থেকে। ইরফান হাত সরালো না মায়রার চোখের ওপর থেকে। চোখ জোড়ায় দৃষ্টি নিবদ্ধ রেখে ঠান্ডা গলায় বলে, You are the girl I don't like at all. তুমি সেই মেয়ে যাকে আমি একদমই পছন্দ করি না। কথাটা বলে মায়রার ঠোঁট জোড়া আঁকড়ে ধরে। মায়রা দুই হাতে ইরফানের শার্ট খামচে ধরে। ইরফানকে বাধা তো দিলই না, তবে ইরফানের কথায় ভীষণ রাগ হয়। রাগ গিলে নিয়ে সে তার কাঙ্ক্ষিত উত্তর পেতে ছটফটায়। ইরফান কয়েক সেকেন্ডের মাঝেই মায়রাকে ছেড়ে দেয়। মায়রা পিটপিট করে ইরফানের দিকে চেয়ে কিছুটা রেগে বলে, আপনি আমার কথার উত্তর দিচ্ছেন না কেন? শুধু অসভ্যতামি করছেন। ইরফান তীক্ষ্ণ চোখে মায়রার পানে চেয়ে ডান হাতে মায়রার ভেজা চোখ জোড়া ঠোঁট জোড়া মুছে দেয়। মায়রা আবারও বলে, আপনি শুদ্ধ ভাইদের বাড়িতে কতদিন পর পর যেতেন আমাকে বিয়ের আগে? ইরফান গম্ভীর গলায় বলে, Don't know. মায়রা বিরক্ত হয়ে বলে, বলবেন আপনি। আচ্ছা, আপনি কি দেড় মাস দু মাস এরকম সময় গ্যাপ দিয়ে দিয়ে গ্রামে যেতেন? ইরফান ভুরু কুচকে বলে, Maybe or maybe not, not sure. Maira কেমন করে যেন ইরফানের দিকে চেয়ে থাকে। সে এই সুর জীবনেও ভুলবে না। তার অন্তরে যে গেথে আছে তার চিনতে একটুও ভুল হয়নি, এই লোকটাই সেই লোক। সে ঠিকই বলেছিল, লোকটা ভীষণ নিঠুর। ইরফান মায়রার দিকে এভাবে তাকিয়ে থাকতে দেখে অবাক হয়, মৃদু স্বরে আক্স করে, হোয়াট?
ইরফান কথাটা বলতে দেরি হলেও মায়রার ইরফানকে জড়িয়ে ধরতে দেরি হয়নি। ইরফানের কোলে বসা অবস্থায় দুই হাতে ইরফানের গলা জড়িয়ে ধরে। ইরফান কেমন যেন স্তম্ভিত হয়ে যায়। মায়রার বিহেভে ভীষণ অবাক হয় ছেলেটা। মায়রাকে তার থেকে ছাড়িয়ে কিছু বলতে চায়, মায়রা ছাড়লই না। ইরফান বুঝতে পারছে না মায়রা কি হয়েছে, এমন অদ্ভুত বিহেভের মানেটা সেভাবে বুঝল না। ঘাড়ে ভেজা অনুভব করতেই ইরফান মায়রাকে জোর করে নিজের থেকে ছাড়িয়ে নেয়। বিস্ময়কর কণ্ঠে বলে, কি প্রবলেম, কাঁদছ কেন? মায়রা ভেজা চোখে ইরফানের দিকে তাকায়। এরপর হঠাৎই দুই হাতে ইরফানের গলা চেপে ধরে। ইরফান তীক্ষ্ণ দৃষ্টিতে মায়রার পানে দৃষ্টি রেখে গম্ভীর গলায় বলে, পুচকি মেয়ে, এত উইক বডি নিয়ে আমাকে মারতে এসেছ? ইন্টারেস্টিং। মায়রা এবার ইরফানের গলায় দুই হাতে সমানে খামচি দেয়। ইরফান রেগে তাকায় মায়রার দিকে, ধমকে বলে, হোয়াটস your problem? থাপ্পড় দিয়ে সব কটা দাঁত ফেলবো তোমার। মায়রা নাক টেনে ইরফানের কোল থেকে নেমে বেডের অপর পাশে গিয়ে শুতে চায়। তার আগে ইরফান মায়রাকে টেনে তার জায়গায় শুইয়ে দেয়। এরপর সে মায়রার ওপর আধ শোয়া হয়ে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকায় মায়রার দিকে। মায়রা দুই হাতে ইরফানকে ঠেলে। সে তো জানতো শিশুওয়ালা তাকে চিনত না, মনেও করত না, কিন্তু এখন এটা উপলব্ধি করতে পেরে তার মনে অভিমান জমল কেন? সে জানে এটা অর্থহীন। যদি তার জন্য কেউ শীষ বাজাতো তবে সেই নিয়ম করেই শুনতে পেত, কিন্তু তার তো কখনো সেই সুরেলা শীষ পুরোটা শোনার সৌভাগ্যই হয়নি, কারণ কেউ তার জন্য শীষ বাজাতো না। তাই একটু সময়ের মাঝেই মিলিয়ে যেত সেই সুর। তবুও মায়রার রাগ হলো, তার শিশওয়ালা তাকে চেনে না কেন? মনে মনে বিড়বিড় করে, নিঠুর শিশওয়ালা। তারপর ইরফানের দিকে চেয়ে রেগে বলে, সরুন বলছি, আমি থাকবো না আপনার সাথে। ইরফান গম্ভীর গলায় বলে, থাকতে হবে। মায়রা ইরফানের দিকে তাকায়, নাক টেনে বলে, আপনি আসলেই একটা হার্টলেস। ইরফান মায়রার দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে চেয়ে তার বাঁ হাতে মায়রার দুই হাতের এক জায়গায় করে চেপে ধরে। এরপর মায়রার গলা থেকে তার ওড়নাটা ডান হাতে ছুঁড়ে ফেলে। মায়রা কিছু বলার আগেই ইরফান মায়রার গলায় মুখ গুজে দেয়। মায়রা ঢোক গেলে। ইরফান মায়রার কানের কাছে মুখ নিয়ে ঠান্ডা গলায় বলে, হার্টলেসের মিনিং জানো? মায়রা কেঁপে ওঠে। ইরফান সূক্ষ্ম হেসে মায়রার কানের লতিতে আলতো কামড় বসায়। মায়রা চোখ বুজে নেয়। ইরফান মোহিত গলায় বলে, শিশওয়ালা, nice name, I like it.
কথাটা বলে মায়রার ওপর শরীরের ভার ছেড়ে দিয়ে চোখ বুজে নেয়। মায়রার গলায় মুখ গুজে লম্বা করে একটা শ্বাস টানে। এরপর ঘুম জড়ানোর মতো করে কণ্ঠে বলে, I need sleep. Maira এলোমেলো দৃষ্টি ফেলে মিনমিন করে বলে, সরুন। ইরফান বিরক্তিকর কণ্ঠে বলে, Don't disturb me. Maira হাঁসফাঁস করে। এই একশো মনের বস্তা তার উপরে থাকলে তার কি হবে? গলায় ইরফানের গরম নিঃশ্বাস পড়ছে আর মায়রার ঠান্ডা লাগছে। হাত পায়ের তালু কেমন শিরশির করছে। মায়রা ঢোক গিলে দুই হাতে ইরফানের মাথা ধরে ঠেলে সরাতে চাইলে ইরফান মায়রার গলার ভাঁজে দাঁত বসায়। মায়রা মৃদু আর্তনাদ করে ওঠে। ইরফানকে ছেড়ে দিয়ে ঢোক গেলে ইরফান মায়রার গলায় বসানো দাঁত ছেড়ে দিল, কিন্তু কিছু বলল না। মায়রা আবারও মিনমিন করে বলে, সরুন, আমি পা শেষ করতে পারল না তার আগেই ইরফান মাথা তুলে ধমকে বলে, Shut up stupid. Maira ঝাঁকি দিয়ে ওঠে। হঠাৎ করে এমন রাম ধমক খেয়ে ভীষণ ভয় পেয়েছে। ইরফান মায়রাকে এভাবে কেঁপে উঠতে দেখে নিজেই থতমত খেয়ে তাকায়। মায়রা অভিমানী চোখে তাকিয়ে আছে ইরফানের পানে, চোখের কোণে জলকণা। ইরফান নজর বোলায় মায়রার মুখাবয়বে। দুই হাতে মায়রার কোমর জড়িয়ে তাকে টেনে নেয় নিজের দিকে। মায়রার শ্বাস ভারী হয়। ইরফান মায়রার কানের কাছে মুখ নিয়ে ঠোঁট বাঁকিয়ে কিঞ্চিত হেসে শীতল কণ্ঠে আওড়ায়, This is the first step. কথাটা বলে মায়রার ওপর থেকে উঠে যায়। তা এরপর ল্যাপটপটা এনে বেডের সাথে হেলান দিয়ে বসে। ল্যাপটপ পায়ের ওপরে রাখে। মায়রা পিটপিট করে ইরফানের দিকে চেয়ে থাকে। ইরফান গম্ভীর মুখে ল্যাপটপে আঙ্গুল চালায়। কিছুক্ষণ পর পর বিরক্তিতে কপাল কুঁচকে নেয়। মায়রা ইরফানের কথার অর্থ ঠিক বুঝল না। ভুরু কুঁচকে চিন্তিত গলায় বলে, কিসের স্টেপ? ইরফান ঘাড় বাঁকিয়ে মায়রার দিকে একবার তাকায়, বিরক্তি কণ্ঠে বলে, গাধা। এরপর আবারও তার কাজে মন দেয়। মায়রাও বিরক্ত হলো। তাকে শুধু এইসব বিরক্তিকর নামেই এই অসভ্য লোকটাই ডাকে। জীবনে একটা ভালো নামে ডাকলো না। বিড়বিড় করে, অসভ্য নিঠুর। এরপর পিটপিট করে শুধু চেয়ে থাকে ইরফানের দিকে। না চাইতেও ঠোঁটের কোণে মৃদু হাসি ফুটে ওঠে। একদিন দীর্ঘশ্বাস নিয়ে তার মন বলে উঠত, ও অদৃশ্য শিশওয়ালা, তুমি কেমন দেখতে? আজ সেই মন অজান্তেই মনে মনে আওড়ায়, এই যে শিশওয়ালা, তুমি এমন দেখতে। আজকে হুট করে মায়রার কাছে ইরফানকে কি ভীষণ সুন্দর লাগছে। মায়রা আগেও খেয়াল করেছে, কিন্তু আজ কেন যেন চোখে লাগছে তার।
সোজা তীক্ষ্ণ খাড়া নাক, কালচে ঠোঁট। মায়রা বিরক্ত হলো, এই লোক সিগারেট খেয়ে খেয়ে এমন করেছে ঠোঁটের। তবুও তার ভালোই লাগলো। ইরফান মায়রার চেয়ে এক শেড বেশি ফর্সা হবে বলে মায়রার মনে হলো। চোখের মণি দুটো বিড়ালের চোখের মতো কেমন যেন বাদামি, চুলগুলো কিচকিচ কালো। মায়রা ভাবল, এই লোকের চুল যদি একটু অন্যরকম হতো তবে এই লোক যে বাংলাদেশি এটা বোঝার চান্সই থাকতো না। মায়রার মনে প্রশ্ন জাগে, ইরফানের বংশে কি কেউ বিদেশি ছিল? মায়রা সিদ্ধান্ত নিল সে এইরকম কোশ্চেন ইরফানকে করবে। ভাবনা নিয়ে শোয়া থেকে উঠে বসলো। এরপর ইরফানের দিকে একটু এগিয়ে এসে বসে। বলতে চাই, আপনি আমাকে একটুও চিনতেন না? কিন্তু মনের কথা মনেই রইল। মায়রা কেমন করে যেন ইরফানের দিকে শুধু তাকিয়েই থাকে। সে নিজেই নিজেকে বুঝতে পারছে না, তবে ভীষণ রকম ভালো লাগছে। বুদ্ধি হওয়ার পর থেকে হয়তো আজকেই প্রথম মায়রার মন এত বেশি পুলকিত হলো। ইরফান মায়রাকে এভাবে বসে থাকতে দেখে তীক্ষ্ণ চোখে চেয়ে বলে, what happened? ঘুমাচ্ছ না কেন? মায়রা মিনমিন করে বলে, ঘুম আসছে না। ইরফান কোলের ওপর থেকে ল্যাপটপটা রেখে মায়রাকে টেনে তার কোলে বসায়। মায়রার পিঠ পিঠ ইরফানের বুকে পিঠ একেবারে মায়রার পিঠ ইরফানের বুকে ঠেকে। মায়রা থতমত খেয়ে বলে, কি করছেন? ইরফান উত্তর করল না। মায়রার কোলের ওপর ল্যাপটপটা রেখে মায়রার দুই পাশ দিয়ে হাত বাড়িয়ে ল্যাপটপে আঙ্গুল চালায়। মায়রা পিটপিট করে ইরফানের আঙ্গুলগুলোর দিকে একবার তাকায়, আরেকবার ল্যাপটপের স্ক্রিনে। কি যে করছে কিছুই বুঝল না। কিছু একটা মনে পড়ায় ঘাড় বাঁকিয়ে মিনমিন করে বলে, শুনুন। ইরফানের ল্যাপটপের স্ক্রিনে থাকা দৃষ্টি ঘুরিয়ে যায় মায়রার দিকে। আঙ্গুল থেমে যায়, মৃদু স্বরে বলে, শুনছি। মায়রা জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে বলে, আপনাদের মাঝে কি বিদেশি কোনো মানুষ আছে? ইরফান তার কাজে মনোযোগ দেয়, গম্ভীর গলায় বলে, নো। মায়রা সাথে সাথে ঘাড় ঘুরিয়ে ইরফানের দিকে চেয়ে বলে ওঠে, তাহলে আপনি দেখতে বিদেশিদের মতো কেন? ইরফানের কপালে ভাঁজ পড়ে আর চোখে মায়রার দিকে চেয়ে বিড়বিড় করে, স্টুপিড। মায়রা ইরফানকে চুপ দেখে বলে, মানে আমি বলছি আপনার চোখের মণি কেমন যেন বাদামি, ওই বিড়ালদের মতো। দেখুন তো আমার চোখের মণি কেমন বাঙালিদের মতো কালো। ইরফান মায়রার দিকে তীক্ষ্ণ চোখে চেয়ে গম্ভীর গলায় বলে, কজ তোমার হাজব্যান্ডের চোখের আইরিশে মাত্রাতিরিক্ত মেলানিন।
মায়রা বোকা চোখে তাকায় ইরফানের দিকে। সে তো বুঝতে চাইছিল ইরফানের পর পূর্বপুরুষ কেউ বিদেশি কিনা। মায়রা ঘাড় ঘুরিয়ে ল্যাপটপের দিকে তাকায়। ইরফান আবারও ল্যাপটপে আঙ্গুল চালায়, সাথে প্রশ্ন করে, who is শিশওয়ালা? মায়রা মুখ বাঁকিয়ে বলে, আমার প্রেমিক। ইরফান রহস্যময় হেসে মুখ নামিয়ে মায়রার গলায় নাক ঘষে দুবার মৃদু স্বরে বলে, আচ্ছা। মায়রা দুই হাত জমা করে নিজের অশান্ত মনকে শান্ত করার চেষ্টা করে। এরপর থেমে থেমে বলে, আমার প্রেমিকই তো, আমি তাকে খুঁজে পেলে তার কাছেই চলে যাব। ইরফান মায়রার কাঁধে থুতনি রেখে ল্যাপটপে দৃষ্টি রেখে বলে, ওকে। মায়রার রাগ হলো, এই লোকটার কোনো যাই আসে না। মুখ ফুলিয়ে সামনে তাকিয়ে রইল। এক পর্যায়ে মায়রা ঘুমিয়ে যায়। বাম দিকে হেলে পড়তে নিলে ইরফান দ্রুত বাঁ হাতে মায়রাকে আগলে নেয়। সে বেডের সাথে হেলান দিয়ে আধ শোয়া হয়ে মায়রার মাথা তার বুকে ঠেকিয়ে রাখে। বাঁ হাতে মায়রার কপাল গলা চেক করলে দেখল ঘামছে নাকি ঠান্ডা লাগছে। স্বাভাবিক দেখে সে তার কাজে মন দিল। নাসিম অন্তরাদের বাসায় ড্রয়িং রুমের সোফায় গা এলিয়ে দিয়ে বসে আছে। অন্তরা গাড়ি ড্রাইভ করতে পারবে না, মূলত এই জন্য সে অন্তরাকে কলেজে রেখে আসবে। অন্তরা কল করেছিল, কিন্তু বেচারা এই বাড়ি এসে মনে হচ্ছে আপ্যায়ন পাচ্ছে না। চোখ বুজে আওয়াজ করে বলে, বাড়িতে মেহমান এলে তাকে খাবারের মাঝে ডুবিয়ে রাখতে হয়। মেহমানদের এইভাবে অবহেলা করলে আল্লাহ পাপ দেয়, পাপ। ভালো হয়ে যাও অন্তরা, এখনো সময় আছে। ছেলে কণ্ঠে ঘর থেকে অন্তরার বাবা বেরিয়ে এসে নাসিমকে দেখে চিনল না, তবে বুঝলো অন্তরার কেউ। আসলে ছেলেটাকে কোনো নাস্তা দেওয়া হয়নি। ভদ্রলোক অসন্তুষ্ট হলেন দুই মেয়ের ওপরই। মেহমানকে আপ্যায়ন করলো না কেন এই আফসোসে এগিয়ে গিয়ে নাসিমের উদ্দেশ্যে বলে, তোমার নাম কি বাবা? এই বাড়িতে এমন ছেলে লোকের ভারী কণ্ঠ পেয়ে নাসিম দ্রুত চোখ খুলে তাকায়। অন্তরার বাবাকে তিনি দেখেছিলেন আগে, তবে সেভাবে পরিচয় নেই। ভদ্রলোককে দেখে নাসিম মুখ লুকাতে চাইল। হাই হাই, এই লোক তো তার কথা শুনে নিয়েছে, তাকে নিশ্চয় অভুক্ত ভাবছে। ইস, এই হতচ্ছাড়ি অন্তরার বাবা এসেছে, ও বলেনি কেন তাকে? বসা থেকে দাঁড়িয়ে আঙ্কেল সম্বোধন করে সালাম দিয়ে তার নাম বলে। অন্তরার বাবা সালামের উত্তর নিয়ে বললেন, তুমি বসো বাবা, আমি আসছি। নাসিম খুব বুঝলো তাকে অভুক্ত ভেবে খাবার আনতে যাচ্ছে। ইস, কি লজ্জা। দ্রুত বলে ওঠে, আঙ্কেল, আপনার সাথে আমার খুব ইম্পর্ট্যান্ট আলাপ আছে। অন্তরার বাবা নাসিমের দিকে তাকালেন। নাসিম গলা ঝেড়ে বলে, আঙ্কেল, আমি অন্তরার ফ্রেন্ড। অন্তরা বিয়েতে রাজি, আপনি পাত্র দেখুন।
অন্তরার বাবার চোখ চকচক করে ওঠে, না চাইতেও মুখের হাসি ফুটে ওঠে। আজ প্রায় পাঁচ বছরের বেশি হলো তিনি মেয়ের বিয়ে দেওয়ার চেষ্টা করছেন, কিন্তু বরাবরই ব্যর্থ। আজ হঠাৎ এমন কথা শুনে বাবা হিসাবে তার আকাশের তারা হাতে পাবার মতোই তার মনটা উৎফুল্ল হলো। খুশি খুশি মনে বলল, তুমি সত্যি বলছো বাবা? নাসিম হেসে বলে, জি আঙ্কেল, আমি আপনি ছেলে দেখুন। অন্তরার বাবা নাসিমের উদ্দেশ্যে হেসে বলে, তুমি বসো বাবা, আমি দুই মিনিটেই আসছি। আসলে আমার মেয়ে দুটো খুবই অবুঝ। নাসিম দ্রুত বলে ওঠে, না না আঙ্কেল, আপনি ব্যস্ত হবেন না। তখনই অন্তরা ভেতর থেকে বেরিয়ে আসে। অন্তরার বাবা অন্তরাকে দেখে এগিয়ে গিয়ে অন্তরার মাথায় হাত দিয়ে বলে, আমি যে কি খুশি হয়েছি রে মা, তুই খুব ভালো থাকবি মা, আমার দোয়া তোর সাথে সব সময় আছে। অন্তরার বাবার কথায় বোকা চোখে তাকিয়ে রইল, সব তার মাথার উপর দিয়ে যাচ্ছে। নাসিম দ্রুত অন্তরার হাতটা টেনে বলে, আইলেট হচ্ছে। অন্তরার বাবা নাসিমের উদ্দেশ্যে বলে, বাবা কিছু খেয়েছো? খাও, যাও। আরেকদিন আঙ্কেল, আজ একদম টাইম নেই। অবশ্যই আসবে কিন্তু। জি আঙ্কেল। অন্তরা গাড়িতে উঠে বসে। নাসিম গাড়ি ড্রাইভ করছে। অন্তরা চিন্তিত কণ্ঠে বলে, বাবার কি হয়েছে? ওভাবে কথা বলল কেন? তুই বিয়েতে রাজি হয়েছিস তাই? কি? নাসিম বা হাতের এক আঙ্গুল কানের ভেতর ঘুরিয়ে বলল, আমি ছেলে পছন্দ করে দিব, নো টেনশন। পেট মোটা টাকলা দুটো লাগবে নাকি একটা হলেই চলবে? অন্তরা কটমট দৃষ্টিতে নাসিমের দিকে চেয়ে বলে, শয়তান, বাবা সত্যি সত্যি ছেলে দেখবে? নাসিম মিটিমিটি হেসে বলে, ইরফানের বিয়ে তো খেতেই পারলাম না, শুদ্ধ যে কবে বিয়ে করবে। শুধু ফাইজের বিয়ে খেয়ে পেট ভরেনি, এবার তুই বিয়ে করে আমাদের পেট ভরা। অন্তরা তার পা ধো থেকে চটি খুলে বা হাতে নাসিমের বাহুতে দুটো লাগিয়ে চিল্লিয়ে বলে, বাবা যে ছেলে ঠিক করবে ওর সাথেই আমি তোর বিয়ে দিব, দাঁড়া বেয়াদব। নাসিম ডান হাতে তার বাম হাত দু বাহুতে দুবার হাত বোলায়, আস্তাগফিরুল্লাহ, আমি পিওর ছেলে। ইরফানের কথা ভাবতে ভাবতেই তুই তো পাবনার বাসিন্দা হয়ে গেলি রে। অন্তরা রাগে ফোঁসফোঁস করছে। নাসিম অসহায় মুখ করে বলে, আজ আমি ভালো বলে, নয়তো আমার পায়ে আরো শক্ত জুতা আছে। অন্তরা মুখ ফিরিয়ে বাইরে তাকালো, চোখের কোণে পানির কণা। সিটে মাথা এলিয়ে ভারী গলায় বলে, মানুষ শুধু কথা শোনাতে আর মজা নিতেই জানে। নাসিমের মুখ মলিন হয়, তবে কিছুই বলল না। সে যা করেছে ভুল নয়, হেসে হেসে করলেও এটা প্রয়োজন, নয়তো অন্তরা মানসিক রোগী হয়ে যাবে।
দেখতে দেখতে প্রায় পনেরো দিন পেরিয়েছে। ইরফান মায়রাকে বেসরকারি একটি কলেজে ভর্তি করিয়ে দিয়েছে। মায়রাও মেনে নিয়েছে। মায়রার মনে প্রশ্ন জাগে, ইরফান বলেছিল অন্তরা ইরফানের ফ্রেন্ড হিসাবে মতে তো ইরফানের উচিত ছিল যেখানে ইরফানের ফ্রেন্ড সেখানেই তাকে ভর্তি করানো, উল্টো তাকে অন্য কলেজে ভর্তি করিয়েছে। আর সবচেয়ে বড় কথা, প্রথম দিন তার প্রতি অন্তরার এত অমায়িক ব্যবহার, তার পরের দিনই তাকে অকারণেই এইভাবে শাস্তি দেওয়ার হিসাব মায়রা মেলাতে পারে না। ইরফানকে বললে তাকে ধমকে চুপ করিয়ে দেয়। মায়রা রেডি হয়ে বাইরে বেরিয়ে আসে। ইরফান গাড়িতে ওয়েট করছে। মায়রা কোনো কথা না বলে দ্রুত গাড়িতে উঠে বসে। ইরফান একবার তাকালো মায়রার দিকে, মায়রাও সেই সময় তাকানোয় দুইজনের চোখাচোখি হয়ে যায়। মায়রা মৃদু হাসে। ইরফান তার গাম্ভীর্যের বাইরে বেরোল না, নীরব চোখে চোখ সরিয়ে গাড়ি স্টার্ট দেয়। মায়রা মুখ বাঁকায়। এই লোকটা একটা অদ্ভুত প্রাণী, হাসলে কি না জানি হবে। ইরফানের দিকে তাকিয়ে বলে, বলছি হাসলে কি আপনার মুখ ব্যথা করে? ডেইলি একটা করে ব্যথার ওষুধ খেলেই তো হয়। ইরফান ধমকে বলে, শাট আপ। মায়রা ঝাঁকি দিয়ে ওঠে, ভেংচি কেটে জানালার দিকে তাকায়। এই লোক কিভাবে শীষ বাজায়? এমন পেঁচানো মুখর মাঝে পেঁচা মুখর মাঝে আল্লাহ ওই বৈশিষ্ট্য কেন দিয়েছে? মায়রার আফসোস হলো, এইসব বৈশিষ্ট্য থাকবে রসাত্মক মানুষের মাঝে, আর এই লোক তো হাসতেই জানে না, কথা বলতে জানে না। মায়রার বিরক্ত লাগে। ভাবনার মাঝে ইরফান তার কলেজ গেটের সামনে গাড়ি দাঁড় করালে মায়রা দ্রুত গাড়ি থেকে নেমে দাঁড়ায়। ইরফান গাড়ি থেকে নেমে মায়রার পাশে এসে দাঁড়ায়। মায়রা ইরফানকে পাশ কাটিয়ে যেতে নিলে ইরফান মায়রার হাত টেনে বলে, আমার লেট হলে কলেজ থেকে বেরোবে না। মায়রা মুখস্থ লাইনটা শুনে অলস ভঙ্গিতে মাথা নাড়ায়। এরপর সে কলেজ গেটে প্রবেশ করে। বাইরে থেকে ভেতর দেখা যায়। ইরফান দুই হাত প্যান্টের পকেটে গুজে মায়রার দিকে তাকিয়ে রইল। মায়রা কলেজ গেটের ভেতরে প্রবেশ করলে দেখল একটি ছেলে তার দিকে দুই হাত বাড়িয়ে দিয়ে দৌড়ে আসছে। মায়রা চোখ বড় বড় করে তাকায়। এই ছেলের সাথে তিন দিন হলো তার পরিচয় হয়েছে। মূলত তার নতুন বান্ধবী মিলাই পরিচিত করিয়ে দিয়েছে। ভীষণ গায়ে পড়া টাইপ। মায়রা একবার পেছনের দিকে তাকালো, ইরফানকে দেখলো, আবার সামনে তাকালে দেখলো ছেলেটা আর তার মাঝে বেশি দূরত্ব নেই। মায়রা দ্রুত বাম দিকে এক প্রকার দৌড়ে সরে দাঁড়ায়। ছেলেটা মায়রাকে না পেয়ে মাঠের মাঝে উপুড় হয়ে ঠাস করে পড়ে যায়। মায়রা শব্দ করে হেসে ওঠে। গেটের দিকে নজর করলে ইরফানকে এগিয়ে আসতে দেখে মায়রা তার ক্লাসরুমের দিকে দৌড় দেয়।
এখানে থাকলেই বিপদ। শুদ্ধ তার লাস্ট ক্লাস নিয়ে মাঠে এসে দাঁড়ায়। আশেপাশে একবার চোখ বোলায় ফারহাকে খুঁজতে মূলত। খুব বেশি কষ্ট করতে হলো না, কিছুটা দূরেই ফারহা তার ফ্রেন্ডদের সহ পেয়ে যায়। খুব স্বাভাবিকভাবেই সেই দিকে এগিয়ে যায়। মাঝপথে এসে শুদ্ধের পা থেমে যায়, চোখ মুখ শক্ত হয়ে যায়। ডান পায়ের গোড়ালির দিকটা মাটিতে ঠেকিয়ে রেখে আগার দিকটা দুবার ডান দিকে আর বাঁ দিকে নাড়ায়। দুই হাতের কনুই পর্যন্ত গোটানো শার্টের হাতা কনুইয়ের ওপরে তুলল। ডান হাত মুষ্টিবদ্ধ করে হাতটা একবার ঝাড়া দেয়। এরপর গট গট পায়ে এগিয়ে গিয়ে সবার মাঝ থেকে ফারহার হাতটা ধরে জোরে টান দেয়। শাহেদ হেলে পড়তে পড়তে বেঁচে যায়। বেচারা ফারহার কাঁধে মাথা রেখেছিল একটু। এদিকে ফারহা পড়ে যেতে নেয়, তবে শুদ্ধ বা হাতে ফারহাকে ঠেলে সোজা করে দাঁড় করিয়ে দেয়। এরপর শাহেদের কলার ধরে রাগান্বিত স্বরে বলে, তোর ক্লাস তো আমি পরে নিব, ওয়েট। কথাটা বলেই শাহেদকে ধাক্কা দেয়। এরপর আর কোনো কথা না বলে ফারহাকে টেনে নিয়ে যেতে থাকে। এবার চোখে মুখে ভীতি। ফারহা ঢোক গিলে বলে, শুদ্ধ ভাই আমি। শুদ্ধ তার গাড়ির দরজা খুলে ফারহাকে ধাক্কা দেয়। ফারহা হাতের ব্যথা পায়। শুদ্ধ ড্রাইভিং সিটে এসে বসে। ফারহা ঢোক গিলে বলে, শুদ্ধ ভাই। শাহেদ। শুদ্ধ স্টিয়ারিং এর ওপর দুই হাত রেখে মাথা নিচু করে নিজেকে দমাতে চাইছিল, কিন্তু শাহেদের কথাটা শুনে ঝড়ের বেগে ফারহার ডান গালে থাপ্পড় মেরে দেয়। ফারহা অবাক হয়ে শুদ্ধের দিকে তাকায়। শুদ্ধ এক সেকেন্ডও সময় নষ্ট না করে ফারহার গলাটা চেপে ধরে ডান হাতে। দাঁতে দাঁত চেপে বলে, বলেছিলাম সব তেড়ামি মানব, শুধু কোনো ছেলেকে জড়াবি না। বল, বলেছিলাম কিনা? তবুও অবাধ্যপনা করবি কেন? ফারহা চোখ বড় বড় করে তাকায়। দুই হাতে শুদ্ধর হাত তার গলা থেকে সরাতে চায়। শুদ্ধ ছাড়ল না, বরং হাতের রগ বৃদ্ধি করল। ফারহার চোখ থেকে পানি গড়িয়ে পড়ে। শুদ্ধর দয়া হয় না, আগের চেয়েও শক্ত গলায় বলে, এইসব ছেলে রিলেটেড কিছু করলে বলেছিলাম তোর অস্তিত্ব রাখবো না, বল বলেছিলাম কিনা? আমি হি হি করে বলে আমার সব কথা তুই উড়িয়ে দিবি? এই তোর মাথায় মগজে নেই? তোর কাঁধে আরেকজনের জায়গা দেশ, তোর তো বেঁচে থাকার অধিকার নেই। মরে যা তুই, কবরে গিয়ে দোয়া করে আসবো। বেঁচে থেকে আরেকজনের কাঁধে জায়গা দিবি, আর আমি তোকে বাঁচিয়ে রাখবো। ফারহার চোখ মুখ লাল হয়ে যায়। শুদ্ধর একটুও দয়া হলো না, যেন ফারহাকে মেরেই তবেই সেই দম নিবে। মায়রা কলেজ শেষ করে কলেজ মাঠে দাঁড়িয়ে অপেক্ষা করছে ইরফানের জন্য।
হঠাৎই তার সামনে কেউ একজন তাকে সালাম দেয় মায়রা সম্বোধন করে। মায়রা বাম দিকে ঘাড় ফিরিয়ে কিছু দেখছিল। তার নাম ধরে কেউ সালাম দেওয়ায় মেয়েটা ভুরু কুঁচকে তার সামনে তাকায়, সালামের উত্তর নিতে চায়। আসসালা থেমে যায় মায়রা, সালামের উত্তর সম্পূর্ণ করতে পারল না। বিস্ময়কর দৃষ্টিতে তাকিয়ে থাকে সামনে দাঁড়ানো ভদ্র মেয়েটির দিকে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। গল্পটির নাম প্রণয়ের অমল কাব্য, লিখেছেন Drm Shohag. ভাইয়ার পেজের নাম Drm ShohagHoney. ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ এবং সবাইকে ঈদ মোবারক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।